ভাইরে, হুট করে কয়দিনের চান্দি ফাটা রোদে জীবনটা একবারে তেজপাতা তামা তামা হয়ে গেছে। ছোটবেলায় পড়েছিলাম যে বাংলাদেশ ছয় ঋতুর দেশ, এখন তো দেখি আমাদের দেশ দুই ঋতুর দেশ হয়ে গেছে, এক গ্রীষ্মকাল আর দুই শীতকাল। ভাইরে, গরমের যন্ত্রণায় কিন্তু বিছানায় শুইতে পারি না, আর শীতকালে কিন্তু শীতের চোদনে দাঁড়াতে পারি না। পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তিকে বুড়া আঙ্গুল দেখিয়ে গরমের ঠেলায় দাঁড়াতে দাঁড়াতে এদিক ওদিকে মুখ থুবড়ে খেয়ে পড়ে যাচ্ছি। আর যারা শীতের সময় ফেসবুকে স্টোরি দিছিলেন বা পোস্ট করছিলেন যে I love summer কিংবা গরমকালকে খুব মিস করতেছি, তাদের চাঁদ মুখখানা একটু দেখি তো, তাদের চাঁদ মুখখানা একটু আমার সামনে একটু দেখান তো। আপনাদের গায়ে সরিষার তেল মেখে আমাদের নদীর পাড়ে বালুতে আপনাদেরকে বিশটা মিনিট রাখবো। বাইরে একটা বার চিন্তা করেন কি পরিমাণ নিতম্বে তেল থাকলে এরা বলে যে I love summer. এই বান্দাগুলা তো শীতে একদম বরফ হয়ে যাবে, গরমে সিদ্ধ হয়ে যাবে, আবার রোদে পুড়ে বারবিকিউ হয়ে যাবে, তাও বত্রিশটা দাঁত বার করে ছত্রিশ চল্লিশ ইঞ্চি একটা হাসি দিয়ে বলবে I love summer, I miss you summer. তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইরে তোদের যদি এতই গরম ভালো লাগে তাহলে তোরা সৌদি আরব চলে যা কিংবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে চলে যা, গিয়ে ওখানে বড় বড় মরুভূমি আছে, সেসব মরুভূমিতে গিয়ে তোরা থাক। তোরা কেন বাংলাদেশে থাকে বাঙালির ঐতিহ্য ছেড়ে তোরা কেন বলবি যে I love summer? একদিকে গরমের জ্বালায় কিন্তু আর রাস্তাঘাটে বের হইতে পারি না, আরেকদিকে অ্যাঞ্জেল প্রিয়া, অ্যাঞ্জেল সাদিয়া, মিম এদের রূপের আগুনে পুড়ে হচ্ছি বারবিকিউ, বুঝছেন? আবার দেখবেন যে একদল লোক এই পরিমাণ গরমেও বলবে যে আমি তো কাতা মুড়ি দিয়ে ছাড়া ঘুমাইতেই পারি না। তাদেরকে বলতে চাই যে আপনারা ভুল করে পৃথিবীতে এসেছেন, আপনাদের থাকার কথা ছিল অন্য গ্রহে, মহাকাশে, মঙ্গল গ্রহে কিংবা অন্য কোনো গ্রহে, কিন্তু আপনারা ভুল করে পৃথিবী নামক দুনিয়াতে চলে এসেছেন। অথবা আপনারা হইতে চেয়েছিলেন মঙ্গল গ্রহবাসী, কিন্তু পরিবারের চাপে বিভিন্ন ঝামেলায় পড়ে আপনারা হয়ে গেছেন পৃথিবীবাসী। নিতুম্বে আগুন লাগানোর মতো এই গরমকালে যদি একটা কলিজা ঠান্ডা করার মতো বউ থাকতো তাহলে একটু শান্তিতে থাকতে পারতাম, কিন্তু সেই সৌভাগ্য আমার কপালে নাই। তবে আমার মতে কিন্তু আমি এখন বিয়ে করলে পেট খারাপ হবে, কারণ আমি যে খাদক বুঝছেন, বিয়ে বাড়িতে গিয়ে কবজি ডুবিয়ে খাবো, এরকম পোলা মাংস গোস্ত মাছ এসব খায়, এসব গরমে আমার পুরাই পেট খারাপ হবে, এই জন্য এখন বিয়ে করা উচিত হবে না। তবে একটা জিনিস আপনারা কি ভেবে দেখেছেন, এতদিন আমরা শুনে এসেছি যে তীব্র বাতাসে লুঙ্গি আকাশে, বর্তমানে এখনকার মানুষজনের এমন অবস্থা যে লুঙ্গি আকাশে ঠিকই গিয়েছে কিন্তু বাতাসে নয়, গরমের জন্য। তবে এখন আমার মনটাই চায় যে এই টেবিল ফ্যানটা আমার লুঙ্গির তলে দিয়ে ফুল স্পিডে চালাই দিয়ে একটু চেগায় শুয়ে থাকি। যেসব বর্ষা নামের আপুরা আছেন তারা একটু দয়া করে আমাদের গ্রামের বাড়ির থেকে একটু ঘুরা যাবেন। আর মেঘ নামের আপুরা আপনারা একটা ঝাড়ু নিয়ে একটু আমার মাথার উপরে ঘোরাফেরা করেন, কারণ মেঘ যদি আমার মাথার উপরে থাকে তাহলে সূর্য ভাইয়া ওই ঝাড়ু দেখে ভয়ে পালায়ে যাইব। আর বৃষ্টি আপু, আমি কিন্তু আপনাকে অনেক মিস করতেছি, প্লিজ বৃষ্টি আপু আপনি একটু আমাদের এখানে আসবেন। বৃষ্টি আপু আপনি যদি আসেন তাহলে আমি আপনাকে কি দিব জানেন?
শিরনি দিমু সারা গায়ে ফিরাই আসো যদি।
হ্যাঁ, শিরনি দিমু সারা গায়ে ফিরা আসো যদি। প্লিজ বৃষ্টি আপু আপনি চলে আসেন। এদিকে আমার বন্ধু বল্টুর কিন্তু যায় যায় অবস্থা, সে একটা হাফ প্যান্ট পরে সারাদিন পুকুরে ডুবে থাকে। এদিকে আবার আপনারা জানেন যে আমার গার্লফ্রেন্ডের বুদ্ধি বেশি, সে আবার করে কি, এই গরমের ভয়ে সে সবকিছু রাতের বেলায় আগনার মাঝখানে সার সার করে দিয়ে রাখে, একটাতে চাল আরেকটাতে তরকারি দিয়ে রাখে, সারাদিনের রোদে সবকিছু মনে করেন দুপুর হতে হতে সিদ্ধ হয়ে যায়, সেগুলি এনে সে খায়, কোনো মতে দিন পার করতেছে ভাই। তারপরে আমি চিন্তা করলাম যে ঘরে একটা এসি লাগামো, কিন্তু আমার কাছে তো সেরকম টাকা নাই। তাই আব্বাকে যাই এখন, আব্বা ঘরে একটা এসি লাগাও। তে আব্বা কছে যে ভাতটা যে তোকে দাও এটাই তোর বড় চান কপাল। পরে ভাবে চিন্তা দেখলো হ ঠিকই তো। তে আব্বা কোনো যে আব্বা একটা বুদ্ধি শুদ্ধি দেও। তো আমার বাপ বলতাছে যে তুই চাইলে কিন্তু এসি কোম্পানির মাইয়াকে পড়াইতে পারিস, তাহলে কিন্তু তুই প্রতি মাসে মাসে একটা করে এসি পাল্টাইতে পারবি। আব্বা কিন্তু কথাটা ভুল বলে নাই, কিন্তু সমস্যা দুইটা হচ্ছে। এক নম্বর সমস্যা হচ্ছে যে আমি এখন এসি কোম্পানি আলার মাইয়াকে পামু কোথায়, আর যদি পাইয়াও যাই তারে যদি পটায়া ফেলায় তাহলে তো শুরু হবে সমস্যা নাম্বার দুই। সমস্যা নাম্বার দুই হচ্ছে যে যদি আমার গার্লফ্রেন্ড জানতে পারে যে আমি এসি কোম্পানি আলার মাইয়াকে পটাইতাছি, তাহলে তো সে আমার বাড়িতে একদম ঝাড়ু নিয়ে চলে আসবে ভাই। তখন আমার কি অবস্থাটা হবে সেটা কি একবার আপনারা ভেবে দেখেছেন? আপনারা কি একটা জিনিস চিন্তা করেছেন যে বাঙালিরা একটা জিনিস কিন্তু পাইয়া কখনো সন্তুষ্ট নাই? এই জন্যই তো অনেকেই বলে যে বাঙালির চরিত্রে সমস্যা, এরা এক জিনিস বেশি দিন পছন্দ করে না, বেশি দিন ভালোবাসতে পারে না। যেমন যখন শীতকাল আসে তখন সবাই সূর্যকে মিস করে বা গরমকে মিস করে, আবার যখন গরমকাল আসে তখন সবাই কুয়াশাকে মিস করে কিংবা সূর্যকে মিস করে। শেষমেশ আমি ছোট্ট মানুষ হিসাবে আপনাদেরকে একটা কাজের কথা কই, তা হচ্ছে এত গরম হওয়ার পিছনে কারণ হচ্ছে যে মেঘ আপু আর বৃষ্টি আপু এই দুইজন মিলে একজনকে ভালোবাসতো, তার নাম সূর্য। এই একজনকে ভালোবেসে তারা দুইজন কামড়া কামড়ি লেগেছে। দুইজনের কামড়া কামড়ি দেখে সূর্য ভাইয়া রাগ হইয়া কিন্তু খুব জোরে তাপ দিতাছে। এই তাপের কারণে বৃষ্টি আপু আর আসতে পারতেছে না, বা মেঘ আপু সূর্য ভাইয়ার সামনে আর আসতে পারতেছে না। এই জন্যই বাংলাদেশ থেকে গরম আর কমতাছে না।